আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জবা গাছটা দেখিয়েছিলাম যে আমি জবা গাছটা উঠিয়ে লাগিয়েছি, তিনটা জবা গাছ। দেখেন এগুলোকে একদম কুঞ্জলতা ধরে ফেলছে। তো এই যে গাছগুলা দেখিয়েছিলাম যে আমি যে উঠাতে যে মাটি ঝরে গেছে, তো উঠাতে যে মাটি ঝরে পড়ে গেল, মাশাল্লাহ গাছ কিন্তু টিকে গেছে আমার, টিকে তো গেছে মাশাল্লাহ। এই যে কলিয়ে চলে আসছে, ছোট গাছেই কলি চলে আসছে। মানে গাছটা এত সুন্দর, এত সতেজ হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। এই যে গাছটা, এই যে আরেকটা, আর এই যে আরেকজন, এই যে তিনটা গাছ করেছি। এই যে মাশাল্লাহ তিনোটাই খুব সুন্দর মতন হয়েছে। এই যে তো আমি এগুলোকে বেশি লম্বা করব না, এটার ফুল ফুটা শেষ হলে ওকে এখান থেকে ছেঁটে দিব, তবে দেরি আছে, এখন ছাঁটবো না, পরেই ছাঁটবো। তো এই হচ্ছে আমার জবা গাছ তিনটা। তো আমি এগুলোকে গাছের ভিতরে রাখলে সুবিধাটা কি আপনার তাপদাহটা না বেশি একটা পায় না গাছগুলাকে। গাছের ভিতরে গাছ থাকলে ছায়া থাকে, তো গাছগুলো খুবই ভালো থাকে, সতেজ থাকে, ফ্রেশ থাকে। তো মিলিবাগ ধরতেছে, এটারও প্রতিষেধক দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো এই যে আমার গাছে মাশাআল্লাহ সুন্দর কলি চলে আসছে, দেখছেন? তো এটা, এই গাছটার বয়স প্রায় দেড় বছর। আমি পলিতেই রেখেছিলাম, এইবার এটাকে প্রতিস্থাপন করলাম। তো এই হচ্ছে আমার গাছ। তো দেখেন হয়ে গেছে। তো আপনিও চেষ্টা করেন সহজ পদ্ধতিতে, কিছুই করা লাগবে না। ডাল কাটবেন, অ্যালোভেরা জেল লাগাবেন, একটা পলিতে কিছু বালু মাটি মিলিয়ে লাগিয়ে রাখবেন, দেখবেন কিছুদিন পর শিকড় বের হয়ে যাবে। আর চাইলে ওটাতেও কিছুদিন রেখে দিতে পারেন, আবার চাইলে আপনি টব থাকলে টবে লাগিয়ে দিলেই এই যে ছোট ছোট গাছে সুন্দর সুন্দর ফুল পাবেন। আমার গাছে ফুল ফুটলে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।